যাই যেখান থেকে দেখতেছেন কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসেন কিছুক্ষণ আজকে একটু আড্ডা দেই আপনাদের মাঝে। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আসেন একটু লাইনে আসেন সবাই। কে কোথায় থেকে দেখতেছেন আমাকে জানান। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এটাও বলবেন আমাকে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন কে কোথায় থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। কি দিয়ে খাওয়া দাওয়া করলেন কমেন্টে অবশ্যই জানাবেন। কারো যদি কোনো বলার কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। কমেন্ট করেন তাহলে হবে। আমি অ্যান্সার দেওয়ার জন্য ওয়েট করতেছি। কে কোথায় থেকে দেখতেছেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভাই ওই যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ছোট ভাই হিসেবে। কে কোথায় থেকে দেখতেছেন আমাকে জানাবেন। আর কেমন আছেন আপনারা? এমডি আলমগীর ভাই মেসেজ দিছে, আমি নোয়াখালী থেকে রিপন বলতেছি, আপনি কোথায় থেকে বলতেছেন? আমি বলতেছি ভাই জেলা গাইবান্ধা, থানা পলাশবাড়ি। আমি গাইবান্ধা থেকে বলতেছি ভাই।
কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। একটু ছোটো ভাই হিসেবে সবাই একটু সাপোর্ট করিয়েন আমাকে। কমেন্ট করেন, আমি আপনাদের জন্য ওয়েট করতেছি। যদি কারো সাপোর্ট লাগে সাপোর্ট করতে পারি আমি, সমস্যা নাই। হ্যাঁ ভাই, এখানে পরিস্থিতি বলতে বৃষ্টি। <clears throat> উনি বলছে এখানের পরিস্থিতি কেমন, আলমগীর ভাই বলছে ওইখানের পরিস্থিতি কেমন, বৃষ্টির আবহাওয়া। ভাই মানে আমাদের এখানে বৃষ্টি নেই, বাট হচ্ছে একটু আকাশের অবস্থা খারাপ। আপনার হচ্ছে মানে সেরকম বৃষ্টি না, একদম ঝিরঝিরি বৃষ্টি, মানে এই সবসময় যে বৃষ্টি হবে এরকম না, কিন্তু রোদ নেই, আকাশ এমনি মন যেন ভাব, বুঝতে পারছেন? নাসির 18 ভাই, হাই হাই। হ্যাঁ ভাই বলেন, দেখতেছি শুনতেছি, বলেন, অ্যান্সার করেন, সমস্যা নেই নাসির ভাই বলেন। আর অবশ্যই যারা নতুন আছেন ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। কে কোথায় থেকে দেখতেছেন আর কোথায় কোথায় এখন বৃষ্টি পড়তেছে আপনারা কমেন্ট করেন ভাই। নাসির ভাই দিছে how much this is, sorry brother, আর কিছু পড়তে পারলাম না। এগুলো খারাপ করিয়েন না ভাই, তাহলে কিন্তু ইয়া দিয়ে দিব, ব্লক দিয়ে দিব ভাই। আপনাদের তারপরে এমডি আলমগীর ভাই আবার মেসেজ দিছে, আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি, আর মানে হয় দুই একদিন হলে বন্যা হয়ে যাবে। বুঝতে পারছি ভাই আপনার, আল্লাহ আপনাদেরকে বাঁচাক, আর যেন বৃষ্টি না হয়। মাহারজেন মোল্লা ভাই কেমন আছেন দাদা? আছি আলহামদুলিল্লাহ দাদা, আপনি কেমন আছেন? আমি আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছি, ধন্যবাদ আলমগীর ভাই, ধন্যবাদ। বলেন ভাই, আমি আসি আপনাদের মাঝে আসি আমি ভাই। আমাদের এখানে কোনো বৃষ্টি নেই ভাই, কিন্তু একটু বাতাস আর একটু আপনার ঝিরে ঝিরে বৃষ্টি হয়, আপনার সব সময় না, আপনার 3 ঘন্টা 4 ঘন্টা পর পর এরকম একটু হয়, কিন্তু একদম প্রচুর যে বৃষ্টি হবে এরকম না, একদম ক্লিয়ারই আছি আমরা।
অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন, কোথায় থেকে বলতেছেন আমাকে জানাবেন। আর আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা আমাকে জানান। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে জানাবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমাকে জানান। আর আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা আমাকে বলবেন। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, আমি আপনাদের জন্য ওয়েট করতেছি অ্যান্সার দেওয়ার জন্য। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন ভাই। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। বলেন ভাই, বলেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমাকে জানান, অ্যান্সার দেন, কথা বলি আপনাদের মাঝে। কে কোথায় থেকে দেখতেছেন আমাকে বলবেন। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, বড় ছোট ভাই হিসেবে, ছোট ভাই হিসেবে সাবস্ক্রাইব করে দিয়েন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আপনারাও সাপোর্ট পাবেন। কে কোথায় থেকে দেখতেছেন আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আপনাদের এলাকায় এখনো বৃষ্টি হচ্ছে কিনা আমাকে জানাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তরের জন্য অপেক্ষা করতেছি, আমি অ্যান্সার দিব আপনাদেরকে। শুধু ভালো কমেন্ট করবেন। কে কোথায় থেকে দেখতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন আমাকে বলবেন। কে কোথায় থেকে দেখতেছেন আমাকে বলবেন, কে কোথায় থেকে দেখতেছেন আমাকে বলবেন। আর আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন বা আসতেছেন, অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোথায় থেকে দেখতেছেন, আপনাদের এলাকাতে বৃষ্টি হচ্ছে কিনা আমাকে কমেন্টে জানাবেন। আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা আমি জানাচ্ছি আপনাদেরকে, অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদের জন্য ওয়েট করতেছি, অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। যদি আপনাদের আমার লাগে কাজে বা যদি ছোট ভাই হিসেবে আমাকে দেখেন।
কে কোথায় থেকে দেখতেছেন ভাই অবশ্যই বলেন, বলেন, কথা বলি আপনাদের সাথে। ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন ভাই, ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন। ভাই অবশ্যই বিয়ে শাদী করছি ভাই, 2017 সালে বিয়ে শাদী করা হয়েছে। খাওয়া দাওয়া হয়েছে, আপনাদের হয়েছে কিনা আমাকে একটু জানাবেন। আমার হয়ে গেছে। আপনারা কি করতেছেন বা কি করেন অনেকে আমাকে কমেন্ট করতে পারেন ভাই। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। আপনারা কি কাজ করেন বা বলেন, সমস্যা নাই, কমেন্টে বলতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য ওয়েট করতেছি। কে কোথায় থেকে দেখতেছেন আমাকে অবশ্যই বলবেন। আর যারা নতুন আছেন লাইভে বা জয়েন হয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওটা একটা লাইক দিয়ে দিয়েন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আর আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা আমাকে জানাবেন। ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দিয়েন আর সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। শুধু দেখলে হবে, কথা বলতে তো হবে। ভিডিওটা একটা লাইক দিন ভাই, এখনো আছেন আপনারা তো দেখতেছেন, কমেন্ট করলে কি হয় বলেন ভাই। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়েন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর অবশ্যই ভিডিওটি ভাই সবাই একটু লাইক দিয়ে দিয়েন, ভিডিওটা সবাই একটু লাইক দিয়ে দিয়েন, ছোট ভাই হিসেবে সবাই একটু শেয়ার করে দিয়েন ভিডিওটি ভাই। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, ইনশাল্লাহ যদি আপনাদের অ্যান্সার দিতে পারি আমি সব।
এমডি আলমগীর ভাই, আলমগীর ভাই আবার অ্যান্সার দিছে, না কমেন্ট করছে, ইনশাল্লাহ আমার খাওয়া দাওয়া খেয়েছি, আমার এখানে নেট একটু প্রবলেম করতেছে, সেজন্য কিছু বলতে পারছি না। ও আচ্ছা দাদা, সমস্যা নাই, বা ভাই ঠিক আছে, সমস্যা নাই। অনেক কথা হলো আপনার সাথে। তো লাইভটা বেশি ইয়া করতে চাচ্ছি না, লং করতে চাচ্ছি না, আমি বের হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।